গাইস দেখো, এখানে কিন্তু আমার আইডির মধ্যে 0 ডায়মন্ড আছে, আর এখানে শুধুমাত্র আমি একটা ক্লিক করব, তারপরেই এখানে আমার ডায়মন্ডের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে। গাইস এখন তোমরা দেখো আমার আইডিটার মধ্যে কতটা পরিমাণে ডায়মন্ড এখানে চলে এসেছে। গাইস তোমরাও যদি তোমাদের আইডিতে এত এত ডায়মন্ড একদম ফ্রিতে নিতে চাও তাহলে তোমাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু তোমাদের আইডিতে কোনোদিনও আর ডায়মন্ডের অভাব হবে না। তোমরা যত খুশি ততই কিন্তু ডায়মন্ড এই হ্যাকটার মাধ্যমে নিয়ে নিতে পারবে। গাইস এখন তোমরা অনেকেই বলতে পারো যে এই ডায়মন্ডগুলোর কোনো প্রকার কাজে নেই, শুধুমাত্র আইডির মধ্যে শো করবে, বা বলতে পারো এগুলো ফেক ডায়মন্ড বা এডিট করে বসানো হয়েছে। তো এখন তোমরা দেখো, তোমরা আমার ডায়মন্ডের সংখ্যাটা দেখে নাও। এখান থেকে কিন্তু আমি আমার ফ্রেন্ডকে একটা গাড়ির স্কিন গিফট করব। তো এখান থেকে 500 ডায়মন্ড লাগছে, আর এখানে কিন্তু আমি গিফট করে দিলাম। অ্যান্ড এখানে দেখো ডায়মন্ডের সংখ্যা দেখে কিন্তু 500টা ডায়মন্ড এখান থেকে কেটে নিয়েছে, মানে একদম অরিজিনাল ভিডিও গাইস, এটা অরিজিনাল ডায়মন্ড কিন্তু পেয়ে যাবে এই হ্যাকটা ইউজ করে। গাইস চলো কিভাবে তোমরা এই হ্যাকটা ইউজ করবে, কিভাবে তোমরা সবকিছু সেটিংস করবে, সবকিছু কিন্তু বলে দেবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমাদের অরিজিনাল আইডিটার সাথে কিন্তু কোনো কিচ্ছু করা যাবে না, কোনো প্রকার হ্যাক কিন্তু তোমাদের অরিজিনাল আইডিটার মধ্যে লাগাবে না, কারণ তোমাদের আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো তোমরা একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে, তো ওখান থেকে তোমরা একটা নুব আইডি খুলে নেবে অ্যান্ড ওর মধ্যে কিন্তু তোমরা হ্যাকটা ইউজ করবে। সর্বপ্রথম তোমরা যেটা করবে সেটা হলো তোমাদের অরিজিনাল অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ আউট করে দেবে। এরপরে গাইস তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করো, কমেন্ট বক্সে তোমরা দেখতে পাবে যে একটা হ্যাকিং ফাইলের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে হ্যাকিং ফাইলটা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে গাইস তোমরা এমন দুটো ফাইল কিন্তু এখানে দেখতে পাবে। এখন তোমরা গাইস যেটা করবে সেটা হলো তোমাদের ফোনে যে ফ্রি ফায়ারটা আছে সেই ফ্রি ফায়ারটা কিন্তু ডিলিট করে দিয়ে এখানে ফ্রি ফায়ার এপিকে বলে যেটা আছে ওটাকে তোমরা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবে। এছাড়াও গাইস তোমরা নিচে যে ডায়মন্ড হ্যাকের ফাইলটা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। সবকিছু হয়ে যাওয়ার পরে গাইস আমি তোমাদেরকে যে ফ্রি ফায়ারের ফাইলটা দিয়েছি ওই ফ্রি ফায়ারটা কিন্তু তোমরা এখানে সিম্পলি ওপেন করবে এন্ড তারপরে দেখবে অটোমেটিক হ্যাকটা কিন্তু তোমাদের সামনে শো করবে। আর এখান থেকে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ডায়মন্ড ক্লেম করে নিতে পারবে একদম ফ্রিতে। আর গাইস এই ডায়মন্ডগুলোর মাধ্যমে তোমরা কিন্তু নিজেদের অরিজিনাল আইডিটার মধ্যে গিফট করে নিতে পারবে অনেক কিছু। তো গাইস এখন তোমরা যাও এবং নিজেদের আইডির মধ্যে এই হ্যাকটা ইউজ করো এবং তোমাদের অরিজিনাল আইডির মধ্যে সব আইটেম একদম ফ্রিতে নিয়ে নাও। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি করছো ভাই? এত সুন্দর একটা হ্যাক দেখালাম, এত সুন্দর একটা ট্রিক দেখালাম, তো প্লিজ গাইস ভিডিওটার মধ্যে একটি লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য bye bye, take care and tata.